বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশে অনেক মেয়ে লোক ট্যাবলেট খেয়ে মাসিক বন্ধ করে দেয়। এভাবে মাসিক বন্ধ করে রোজা পালন, নামাজ আদায় করা বা স্বামী স্ত্রীর মেলামেশা করা শরীয়ত মোতাবেক জায়েজ আছে কি? ট্যাবলেট খেয়ে মাসিক বন্ধ করা কি বৈধ? উত্তর, স্বাভাবিক অবস্থায় হায়েজ বন্ধ থাকুক অথবা ট্যাবলেট খেয়ে বন্ধ রাখা হোক, উভয় অবস্থাতে উক্ত মহিলার নামাজ আদায় করতে হবে এবং রোজাও রাখতে হবে। এই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মেলামেশাও জায়েজ। তবে মেয়েদের স্বাভাবিক জীবন প্রক্রিয়ার বাইরে এ নিয়মকে শরীয়ত পছন্দ করে না এবং চিকিৎসকদের মতেও এর কারণে শরীরের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। সুতরাং স্বাভাবিক গতিতেই হায়েজ চালু থাকতে দেওয়া উচিত। এক্ষেত্রে পরবর্তীতে রোজা কাজা করে নিবে।